মুহূর্তে লাইভে চলে আসলাম আপনাদেরকে। প্রিয় দর্শক, লাইভে রয়েছি, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। নমস্কার সমস্ত দর্শককে, এই পুনরায় লাইভে আসলাম দুপুর একটায়। এখন এই একটা উনত্রিশে লাইভে এসেছি এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের আপডেট নিউজ নিয়ে। এই মুহূর্তে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পাল এগিয়ে রয়েছেন এবং বালুঘাট কেন্দ্র সেখানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়ে রয়েছেন বিপ্লব মিত্র। সেখানে হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পিছিয়ে রয়েছেন। এবং আপডেট খবর নিয়ে আসছি, তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটি আসনের মধ্যে একত্রিশটি আসনের মধ্যে এগিয়ে রয়েছেন এবং দশটি আসনে তা বিজেপি এগিয়ে রয়েছেন এবং কংগ্রেস একটি আসনে এগিয়ে রয়েছেন। চলে যাচ্ছি, এনডিএ জোট দুইশো অষ্টানব্বইটি সিটে এগিয়ে রয়েছেন এবং কংগ্রেস কংগ্রেস দুই দুইশো পঁচিশটি সিটে এগিয়ে রয়েছেন। চলে যাচ্ছি, আমাদের হচ্ছে এখানে সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর হচ্ছে এই এই মুহূর্তের সব থেকে বড় খবর হচ্ছে শতাব্দী রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়ে রয়েছেন। আলিপুরদুয়ার থেকে বিজেপির প্রার্থী মনোজ টিগদা এগিয়ে রয়েছেন। তৃণমূল কংগ্রেসের খুব ভালো ফলাফল হয়েছে। দর্শকরা, আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি, বিভিন্ন বিভিন্ন গদি media, T V channel, settle satellite channel, যার সমীক্ষা একেবারে কিন্তু রং, ভুল সমীক্ষা। আমরা দেখেছিলাম সমীক্ষা যারা দেখিয়েছিলেন তারা বলেছিলেন সমীক্ষা কিন্তু মিলছে না। যারা সোশ্যাল মিডিয়াতে এবং ফেসবুক, ইউটিউবে যাদের যাদের সমীক্ষা ছিল, যারা যারা স্যাটেলাইট চ্যানেলে যারা কাজ করে না, তাদের যেটা সমীক্ষা খুব সুন্দর সমীক্ষা করেছিলেন এবং তাদেরই সমীক্ষা কিন্তু একেবারে মিলে যাচ্ছে। এবং আপডেট খবর নিয়ে আসি, রাহুল গান্ধী তিনি আমেঠি থেকে ভোটে ভোট লোকসভা ভোটে দাঁড়িয়েছিলেন, সেখান থেকে এগিয়ে যাচ্ছে। অমিত শাহ গান্ধীনগর থেকে ভোটে দাঁড়িয়েছিলেন, সেখান থেকে অমিত শাহ এগিয়ে এগিয়ে রয়েছেন। রায়বেরেলি থেকে রাহুল গান্ধী রাহুল গান্ধী এগিয়ে রয়েছেন রায়বেরেলি থেকে। বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, তিনি এগিয়ে রয়েছেন। রাজনাথ সিং লখনৌ থেকে ভোটে দাঁড়িয়েছিলেন, সেখান থেকে রাজনাথ সিংও ভোটে এগিয়ে রয়েছেন। জুন মাল পশ্চিমবাংলার দিকে চলে যাচ্ছি। এবার জুন মালিয়া মেদিনীপুর থেকে ভোটে দাঁড়িয়েছিলেন, এগিয়ে রয়েছেন। বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিংহ এগিয়ে রয়েছেন, পুরুলিয়া থেকে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন। বাঁকুড়া থেকে বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনি পিছিয়ে রয়েছেন। ডায়মন্ড হারবার থেকে তিন লক্ষ পঁচানব্বই হাজার ভোটে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সব থেকে বড় আপডেট, বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পাঠান এগিয়ে রয়েছেন বহরমপুর থেকে, সেখানে হচ্ছে বিজেপির প্রার্থী পিছিয়ে এবং বহরমপুর থেকে ইউসুফ পাঠান তিনি হচ্ছে এগিয়ে রয়েছেন বহরমপুর থেকে। বড় আপডেট, মমতা এবং অভিষেক ব্যানার্জির উপরে বাংলার মানুষ তারা হচ্ছে আস্থা রয়েছে, যার কারণে এত সুন্দর ভালো ফল হয়েছে। এবং আপকি বার চারশো পার এই স্লোগান কিন্তু এখানে আবার পুনরায় বিধানসভা ভোটে যে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন আপকি বার দুশো পার বাংলায়, ঠিক একেবারে ভারত এবার বলেছিলেন আপকি বার চারশো পার, কিন্তু সেই ম্যাজিক ফিগার কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একেবারে চলেনি, একেবারে কিন্তু চলেনি। এবং যার পরিণাম দেখতে পাচ্ছেন, গতবার লোকসভা কেন্দ্রে লোকসভাতে আঠারোটি আসনে বিজেপি প্রার্থী জিতেছিলেন জিতেছিলেন এইবার কিন্তু মাত্র দশটি আসনে এগিয়ে রয়েছেন এবং তৃণমূল কংগ্রেস একত্রিশটি আসনে। তার মানে বলাই যেতে পারে বাংলার বাংলার নেত্রী অভিষেক নেত্রী মমতা ব্যানার্জি এবং যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার উপরে আস্থা রেখেছেন বাংলার মানুষ, এবং যার কারণে পরিণামটা কিন্তু আজকে এত সুন্দর এবং ভালো ফল হয়েছে বাংলার মাটিতে। একেবারে সবুজ আবির, সবুজ আবিরে কিন্তু গোটা পশ্চিম বাংলায় বলতে পারেন, উত্তর উত্তরবঙ্গ বাদ দিয়ে দক্ষিণবঙ্গে কিন্তু বেশিরভাগই কিন্তু সে হচ্ছে একেবারে সবুজ আবিরে কিন্তু মাততে চলেছে বাংলা। আবার এই লোকসভা লোকসভাতে একেবারে উৎসব মিজাজ শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের, আর বিজেপির কর্মীরা হতাশ। কেন হলো এই ধরনের? অ্যাকচুয়ালি ভোটটি এবার যে ভোটটি হয়েছে একেবারে ধর্ম নিরপেক্ষ, ধর্মকে কেন্দ্র করে ভাগাভাগি ভোটটি হয়েছে। বিজেপির নেতারা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপির নেতারা মনে করে তারা হচ্ছে জনগণকে বোঝাতে চেয়েছিল আমরা রাম মন্দির যদি করতে পারি, রাম মন্দির করলে কিন্তু আমরা ভোট ব্যাংক পাবো। শুধু তাই নয়, রাম মন্দির সেটা রাম, দেখেন রাম হচ্ছে হিন্দুদের আদর্শ দেবতা রয়েছে, আদর্শ মহা রামকে আমরা হচ্ছে মানে হচ্ছে মা রাম হচ্ছে অবতার অবতার হয়েছিলেন এখানে আমাদের ভারতবর্ষে, এবং হচ্ছে রামকে আমরা শ্রদ্ধার হিসাবে দেখি, দেবতার হিসাবে আপনার দেখি। কিন্তু বিজেপি কি করেছেন, রামকে রামকে ইস্যু কেন্দ্র করে কিন্তু ভোট ভোটের রাজনীতিকে চলে আসার কারণে মূলত কিন্তু এই বিজেপির ভোটটা কিন্তু কমে যাচ্ছে। বিজেপি কিন্তু কোনো সময় একবারও বলেননি কি বিজেপি হচ্ছে হিন্দুবাদী পার্টি, হিন্দুদের জন্য পার্টি বিজেপি কিন্তু নয়, তারা কিন্তু কোনো সময় ডিক্লেয়ার করেননি হিন্দুবাদী পার্টি। কিন্তু অন্যান্য হিন্দু বা হিন্দু বাদ দিয়ে অন্যান্য ধর্মের মানুষরা বিজেপিকে হিন্দুবাদী পার্টি মনে করছেন, সেখানে হিন্দুরা কিন্তু আবার বিজেপিকে হিন্দুবাদী পার্টি মনে করেন না। এই রেজাল্টটা আপনারা সরাসরি আপনারা দেখতে পারছেন, যার পরিণামটা কিন্তু পশ্চিমবঙ্গে এটা হয়েছে। আর একটা হচ্ছে এনআরসির বড় প্রভাব পড়েছে, সংখ্যালঘু মানুষরা তাকে হচ্ছে বিজেপিকে ভোট দেয়নি এনআরসির কারণে, ভয়ে আতঙ্কে কিন্তু মূলত তারা কিন্তু ভোট না দেওয়ার কারণে আজকে কিন্তু বিজেপির এত ফল খারাপ হয়েছে। গত লোকসভা চোদ্দোর লোকসভা এবং উনিশের লোকসভাতে সংখ্যালঘুর মানুষের মানুষরা কিন্তু বিজেপিকে সমর্থন করেছিলেন, বামের ভোটগুলো বিজেপিতে গিয়েছিলেন না, বামের ভোট রামে কনভার্ট হয়েছিলেন। কিন্তু এখানে ঠিক এইবার কিন্তু বামের ভোট বামের মধ্যে বা জোটের দিকে চলে গিয়েছিল বামের ভোটগুলো, যার কারণে কারণে কিন্তু বিজেপির ভোট বিজেপির কিন্তু নিজস্ব কিন্তু ভোট ব্যাংক নেই, তৃণমূল কংগ্রেসেরও কিন্তু সঠিকভাবে নিজস্ব ভোট ব্যাংক নেই। বর্তমানে কিন্তু মানে যা পরিস্থিতি রয়েছে, তৃণমূল কংগ্রেসেরও ভোট ব্যাংক নেই, বিজেপিরও ভোট ব্যাংক নেই। যা হচ্ছে ভাগাভাগি, কংগ্রেস এবং সিপিএম এর ভোটগুলোই ভাগাভাগি হচ্ছে, মানে একেবারে কংগ্রেসের ভোটগুলো ভোটার ভোট ব্যাংকগুলো কনভার্ট হয়ে গেছে তৃণমূল কংগ্রেসে, এবং বামের ভোট বামফ্রন্টের ভোটগুলো সেটা কনভার্ট হয়ে গেছিল বিজেপির দিকে। সেই ভোটগুলো অনেকটি ভোট ব্যাংক কিন্তু আবার ফিরে যাচ্ছে বামের দিকে, যার কারণে অনেক জায়গায় বামের পজিশন থার্ড ফোর্থ হলেও ভোটগুলো, যার কারণে তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের ভোটগুলো যেখানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট তৃণমূল কংগ্রেসে কনভার্ট হয়ে যাওয়ার কারণে মূলত কংগ্রেসের অস্তিত্ব কিন্তু খারাপ রয়েছে। যাই হোক, এখানে আমাদের পশ্চিম বাংলাতে কংগ্রেসের সঙ্গে লড়াই করলেও আবার হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এবং আমাদের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আবার কংগ্রেসকে বা ইন্ডিয়া জোটকে সমর্থন করছে। তাতে কংগ্রেসের কোনো ব্যাপার নেই, কোনো যায় আসে না। কিন্তু যা মনে হচ্ছে মানে বর্তমান যা পরিস্থিতি রয়েছে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলেছিলেন যে ইন্ডিয়া জোট আমি করেছি বিভিন্ন ভাষণে সভাতে, এবং হচ্ছে আমরা সমর্থন ইন্ডিয়া জোটকেই করব। এখন দেখার বিষয় কাকে করবেন, এখন এনডিএ জোটকে সমর্থন করবেন না হচ্ছে আপনার ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন, এটা নিয়ে কিন্তু এখনো মানে সঠিকভাবে কেউ বলতে পারছে না, কেউ বলতে পারছেন না। যেদিকে যেতে পারে, রাজনীতিকের বড় একটা খেলা তো হচ্ছে, হবেই।
বর্তমান ইন্ডিয়া দুইশো অষ্টানব্বই সিটে রয়েছে এবং এনডিএ এনডিএ দুইশো অষ্টানব্বই সিটে আর ইন্ডিয়া জোট দুইশো পঁচিশে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন। আপনাদেরকে বড় আপডেট দেখানোর চেষ্টা করছি। বঙ্গে বঙ্গে যা পরিস্থিতি রয়েছে, উনিশটি থেকে শক্তি বাড়লো তৃণমূলের, উনিশটি আসনে উনিশটি আসনে হচ্ছে শক্তি বেড়েছে তৃণমূল কংগ্রেসের। আরো মানে ভালো রেজাল্ট করতে চলেছে তৃণমূল কংগ্রেস, যেটা বিভিন্ন সমীক্ষাতে বিভিন্ন চ্যানেলের সংবাদ মাধ্যমগুলোতে সম্পর্ক থেকে জানা যাচ্ছে খুব ভালো রেজাল্ট বঙ্গে হয়েছে। এবং হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়ী হলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় হয়ে গেলেন। তিনি হচ্ছে তিন লক্ষ চার লক্ষ প্রায় চার লক্ষ ভোটে তিনি জিতে গেলেন। এই মুহূর্তের সব থেকে বড় আপডেট খবর, প্রায় চার লক্ষ ভোটে তিনি হচ্ছে জয় হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে বুঝতে একেবারে বলা যেতে পারে ডায়মন্ড হারবার হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়, সেখানে কিন্তু বিজেপির কোনো কিছু চলেনি, তাই কিন্তু সে সেখানে কিন্তু। আর বাংলায় বাংলায় হচ্ছে হার, মোদি এবং অমিত শাহার জনপ্রিয়তা কমলো এবং হার হলো। আর সব থেকে বড় তৃণমূল কংগ্রেসের এই ভোট ব্যাংক বাড়ার কারণটা মূলত হচ্ছে লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডারকে হত্যার করে কিন্তু মূলত তৃণমূল কংগ্রেসের ভোটটি বেড়েছে বাংলায়। দর্শকরা, রায়গঞ্জ রেজাল্ট কি হচ্ছে, রায়গঞ্জের যেটা হচ্ছে আপডেট খবর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। রায়গঞ্জে এই মুহূর্তে বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পাল এগিয়ে রয়েছেন। কুচবিহার থেকে বিজেপির প্রার্থী নীতিশ প্রামাণিক তিনি পিছিয়ে রয়েছেন। দার্জিলিং থেকে রাজু বিস্ত বিজেপির প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। দার্জিলিং থেকে রাজু বিস্ত বিজেপির প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আপডেট দেখানোর চেষ্টা করছি। ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন, বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন। অধীর অধীর চৌধুরী অধীর চৌধুরী অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর থেকে পিছিয়ে পড়লেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী বহরমপুর থেকে ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন, এগিয়ে রয়েছেন। কৃষ্ণনগর থেকে মহুয়া মিত্র তিনি এগিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আপডেট খবর দেখানোর চেষ্টা করছি আমাদের হার্স নিউজের পর্দায়। যদি আপনারা কোনো ফোন বা কমেন্ট করতে চান বা ফোন ফোনের মাধ্যমে জনগণকে বার্তা দিতে চান, তাহলে আমরা এই লাইভে রয়েছি, আপনাদেরকে আমি আপডেট খবর দেখানোর চেষ্টা করব এবং আপনাদের বক্তব্য শোনানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, কে হতে পারে প্রধানমন্ত্রী? নরেন্দ্র মোদী ভার্সেস রাহুল গান্ধী। বর্তমান যা পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে এনডিএ জোট দুইশো অষ্টানব্বই সিটে এগিয়ে রয়েছে এবং দুইশো পঁচিশটি আসনে ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে। এবং আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি যা রয়েছে আমাদের রাজ্যের রাজ্যের যে বর্তমান পরিস্থিতি রয়েছে, একত্রিশটি আসনে একত্রিশটি আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, দশটি আসনে বিজেপির প্রার্থীরা এগিয়ে রয়েছেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি পিছিয়ে রয়েছেন বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে। সব থেকে বড় প্রশ্ন, রাজ্য সভাপতি, এত উন্নয়ন, এত ট্রেন, কি হলো? আমরা জানতাম আমরা জানতাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছিলাম, জানতাম, বলতাম যে সুকান্ত মজুমদার সম্ভবত হেরে যাচ্ছে, বিশ্বাস হচ্ছিল না, অসম্ভব কি করে। সুকান্ত মজুমদার যেটা সমীক্ষা যেটা জানতে পারছিলাম, কুশমন্ডি থেকে হেরে যাচ্ছে, ইটাহার থেকে, হরিরামপুর থেকে, কুমারগঞ্জ থেকে, বিভিন্ন এলাকা থেকে সুকান্ত মজুমদার হেরে যাচ্ছে। কিন্তু বিজেপি নেতারা একেবারে এটা হারানো, হারার কারণ অনেকটা কারণ রয়েছে কেন হেরেছেন। সুকান্ত মজুমদার হারেনি, তাকে হারানো হয়েছে অনেক কারণে, রাজনৈতিক দ্বন্দ্বর কারণে। সেখানে সুকান্ত মজুমদার জিতে যায় তাহলে অনেকটা আবার তিনি আবার হচ্ছে রাজ্যের সভাপতি থাকবেন, হবেন। এছাড়া সঠিকভাবে শুধু রেল ছাড়া আরো কোনো উন্নয়ন তিনি বালুঘাট এলাকাতে করতে পারেননি। মূলত এই একটা সব থেকে বড় কারণ। রেলের জন্য পরিকল্পনা করেছে, কিন্তু সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হওয়ার কারণে বিভিন্ন এলাকাতে, রাজ্যের বিভিন্ন জায়গাতে রেলের সমস্যা কিন্তু সমাধান করতে পারেননি। যাত্রীদের রেল নিয়ে যে হয়রানির শিকার হচ্ছে সেটা সমাধান করতে পারেননি, যার কারণে কিন্তু আজকে এই ধরাশায়ী হতে হলো বঙ্গ বিজেপিকে। প্রিয় প্রিয় দর্শক, এই মুহূর্তে যেটা আপডেট যেটা আসছে আমার কাছে আসছে, নীতিশ প্রামাণিক কিন্তু হেরে যাচ্ছেন, দিলীপ ঘোষ হেরে যাচ্ছেন, দুর্গাপুর বর্ধমান থেকে দিলীপ ঘোষ হেরে যাচ্ছেন। শত্রুঘ্ন সিনহা আসানসোল থেকে যিনি প্রার্থী হয়েছিলেন তিনি কিন্তু আবার জিতে যাচ্ছেন। আলুওয়ালিয়া, সুরেন্দর সিং আলুওয়ালিয়া তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন। শতাব্দী রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী বীরভূমে, বীরভূম থেকে এগিয়ে রয়েছেন। মনোজ টিগ্গা আলিপুরদুয়ার থেকে তিনি হচ্ছে এগিয়ে রয়েছেন। জলপাইগুড়ি থেকে এগিয়ে রয়েছেন বিজেপির প্রার্থী জয়ন্ত জয়ন্ত রায় জয়ন্ত রায় এগিয়ে রয়েছেন।
তামিলনাড়ুতে খাতা খুলতে চলেছে এনডিএ, এনডিএর শরিক দল একটি মাত্র সিটে তামিলনাড়ুতে খাতা খুলতে চলেছেন। কর্ণাটকে এনডিএ আঠারোটি আসনে আঠারোটি, মধ্যপ্রদেশে বিজেপি উনত্রিশটি আসনে উনত্রিশটি আসনে এগিয়ে রয়েছেন। গুজরাটে ছাব্বিশটির মধ্যে চব্বিশটি আসন, এনি দুইটি লস হচ্ছে, বিজেপির দুইটি লস হতে চলেছে, ইন্ডিয়া জোটে দুইটি আসন যেতে চলে যাচ্ছে। দিল্লিতে বিজেপি সাতটার মধ্যে সাতটি আসনে পেতে চলেছে। পাঞ্জাবে কংগ্রেস সাতটি এবং আপ হচ্ছে তিন। পাঞ্জাবে বিজেপি খাতা খুলতে পারেনি এখনো পর্যন্ত, পাঞ্জাবে খাতা খুলতে পারেনি বা খোলা কোনো গল্প থাকছে না। কেরালাতে বিশটি আসনের মধ্যে ইউডিএফ পনেরোটি এবং ইন্ডিয়া তিনটি এবং এলডি এলডিএফ হচ্ছে দুইটি আসনে এগিয়ে রয়েছে। তেলেঙ্গানাতে সতেরোটি আসনের মধ্যে বিজেপি আটটি এবং কংগ্রেস আটটি, আর একটি হচ্ছে আদার্স আসন রয়েছে। উত্তরপ্রদেশে এন চুয়াল্লিশটি উত্তরপ্রদেশে পজিশনই খারাপই রয়েছে। বিহারে এনডিএ চৌত্রিশ, ইন্ডিয়া চার। মহারাষ্ট্রে এনডিএ হচ্ছে আঠারো, ইন্ডিয়া হচ্ছে উনত্রিশটি আসনে এগিয়ে রয়েছে এবং আদার্স এক। তামিলনাড়ু তামিলনাড়ুতে ইন্ডিয়া জোট, তামিলনাড়ুতে ইন্ডিয়া জোট সাঁইত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনি রায়গঞ্জে প্রিয় দর্শক রায়গঞ্জ রায়গঞ্জ হচ্ছে এই মুহূর্তের আপডেট হচ্ছে রায়গঞ্জে কার্তিক চন্দ্রপাল বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছেন রায়গঞ্জে। গুজরাটে ছাব্বিশটি আসনের মধ্যে গুজরাটে দুইটি আসন হাতছাড়া হতে চলেছে বিজেপির। এনি ধীরে ধীরে বিজেপির টিআরপিটা গোটা দেশে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের জনপ্রিয়তা কমছে। এক অমিত শাহর ছেলে জয় জয় সাহা, তিনি জয় সাহা বিসিসিআই সেক্রেটারি করা হয়েছে তাকে, সেটার একটা প্রভাব পড়েছে। এবং উত্তরপ্রদেশের ফলাফল উত্তরপ্রদেশের ফলাফল কিন্তু এবার অনেকটা কম হয়েছে এবং সেখানে হচ্ছে উত্তরপ্রদেশে অখিলেশ সিং অখিলেশ যাদব তিনি এগিয়ে রয়েছেন। এবং উত্তরপ্রদেশে এবার হচ্ছে বিজেপির ডাউন চলছে। বিজেপি যেটা গতবার থেকে অনেকটি সিট এবার হচ্ছে কম হতে চলেছে, যেটা জানা যাচ্ছে। উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোট চুয়াল্লিশটি, ইন্ডিয়া জোট উত্তরপ্রদেশ থেকে চুয়াল্লিশটি আসনে এগিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, কি আশ্চর্য, যেখানে উত্তরপ্রদেশ বিজেপির ঘাঁটি, বিজেপির গড়, সেখানে হচ্ছে চুয়াল্লিশটি ভোটে চুয়াল্লিশটি চুয়াল্লিশটি আসনে হচ্ছে সেখানে ইন্ডিয়া ইন্ডিয়া জোট অখিলেশ সিং কংগ্রেস হচ্ছে এগিয়ে রয়েছে। বিহারের পজিশনও খারাপ রয়েছে, সেখানে হচ্ছে বিহারেও সেরকম বিজেপির এনডিএ জোটের কিন্তু পজিশনটা খারাপ রয়েছে। মধ্যপ্রদেশে এবার বিজেপি উনত্রিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। গুজরাটে গুজরাটে কিন্তু বুঝতে পারছেন এবার হচ্ছে দুইটি আসন ইন্ডিয়ার হাতে, ইন্ডিয়া জোটের হাতে রয়েছে। পাঞ্জাবে পাঞ্জাবে বিজেপি খাতা খুলতে পারছে না। প্রিয় দর্শক, উড়িষ্যায় উড়িষ্যায় হচ্ছে বিজেপির বিজেপির আঠারোটি, ইন্ডিয়া জোট একটি এবং বিজেডি বিজু পটনায়ক দলের দুইটি আসন তার হচ্ছে হাতে রয়েছে। তেলেঙ্গানাতে তেলেঙ্গানাতে আট আট তেলেঙ্গানাতে আট আট এবং ওদের হচ্ছে এক, তেলেঙ্গানা পজিশন রয়েছে। উত্তরপ্রদেশে এনডিএ বিজেপি মাত্র পঁয়ত্রিশটি সিটে এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক, বড় আপডেট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, যেখানে তেহাত্তর আশিটি আসনের মধ্যে তেহাত্তরটি আসন বিভিন্ন সোশ্যাল বিভিন্ন গদি মিডিয়া দেখানোর চেষ্টা করেছিল এবং আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা দেখেছিলাম, সেখানে তিপ্পান্নটি আসন আসতে পারে। এবং সব থেকে বড় প্রশ্ন, রাম রাম যারা বিজেপির নেতারা রামকে নিয়ে এত মাতামাতি, রামকে তারা হচ্ছে দলে নিয়ে আসে বসায় দিলেন এবং হচ্ছে বিজেপির পক্ষ থেকে জয় শ্রী জয় শ্রী জয় শ্রীরাম নারাটা, এটা হচ্ছে বিজেপির পক্ষ থেকে সব থেকে বড় মাইনাস। আজকে রামের যে তপভূমি তপভূমি রাম রাম যেখানে তপস্যা করেছিলেন যে এলাকাতে বুন্দেলখণ্ড, সে বুন্দেলখণ্ড এলাকা থেকে সেখানে চারটি, ওই এলাকাতে চারটি লোকসভা কেন্দ্র রয়েছে, সেই চারটি লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থীরা হেরে যাচ্ছেন। সেটা সমীক্ষা আমি দেখেছিলাম, সোশ্যাল মিডিয়ার সমীক্ষা দেখেছিলাম, সেখানে গদি মিডিয়া স্যাটেলাইট চ্যানেলগুলো দেখিয়েছিল, সেখানে কিন্তু ভালো ফলাফল করছে। এবার তেহাত্তরটি সিট নিয়ে আসছে, যেখানে চুয়াল্লিশটি আসনে এবার এগিয়ে রয়েছে উত্তরপ্রদেশ থেকে বিজেপি। কিছু মানুষ অন্ধভক্ত যারা রয়েছেন অন্ধভক্ত যারা রয়েছেন তারা বিজেপিকে মনে করেছেন বিজেপি হচ্ছে হিন্দুদের পার্টি, সনাতনী পার্টি, হিন্দু রয়েছেন। যারা শিক্ষিত মানুষ মনে করছেন তারা তারা মনে করছেন বিজেপি হচ্ছে তারা হচ্ছে যারা অন্ধভক্ত, শুধু হচ্ছে ইমোশনাল টর্চার, হিন্দুদেরকে বিজেপি পার্টি ইমোশনাল টর্চার করছে বিজেপিদেরকে, যার কারণে যার কারণে আজকে প্রভাবটা আপনারা দেখতে পাচ্ছেন। এক শ্রেণীর মানুষ সংখ্যা, এক শ্রেণীর মানুষ বিজেপির এই ভণ্ডামি, অন্ধভক্তি, করোনার সময় থালাবাটি বাজানো, প্রদীপ ধরানো, এটা মেনে নিতে পারেনি, এটা মেনে নিতে পারেনি, যার কারণে কিন্তু আজকে প্রভাবটা দেখতে পাচ্ছেন। একেবারে মূল্য বৃদ্ধি মূল্য বৃদ্ধি বাড়িয়ে চলে, যেখানে আমরা ভারতবর্ষী ভারতবর্ষে ভারতীয় ভারতবাসী আমরা হচ্ছে যেখানে পঞ্চাশ থেকে ষাট টাকা লিটার আমরা পেট্রোল ডিজেল পেতাম, সেখানে একশো টাকার উপরে আমরা পেট্রোল পেট্রোল ডিজেল পাচ্ছি। যেখানে আমরা দূরপাল্লায় সফর করতে গিয়ে আমাদেরকে প্রচন্ড হয়রানির শিকার হতে হয় ট্রেনের মধ্যে। এখন করে হচ্ছে প্লেনে সফর করতে গিয়েও নতুন করে প্লেন প্লেন ঘাটির কোনো চিন্তা ভাবনা নেই, নতুন করে স্বাস্থ্য পরিকল্পনার কোনো চিন্তা ভাবনা নেই, রাজ্যে হোক দেশে হোক। আমাদেরকে আমাদের যেরকম বেঙ্গলের মানুষকে নির্ভরশীল হতে হয়, দক্ষিণ ভারতে নির্ভরশীল হতে হচ্ছে, সেটা হচ্ছে সেই প্রধানমন্ত্রী বলেন না মুখ্যমন্ত্রী বলেন, সঠিকভাবে কিন্তু তারা আমাদের ভোটারদের চিন্তা ভাবনা করে না, তারা শুধু নিজের চেয়ার বাঁচানোর জন্য চিন্তা ভাবনাটা করছে, যার কারণে এই ভোটের যে রাজনীতিটা সব উলট পালট হচ্ছে। দেখুন, যেখানে হচ্ছে আমাদের আমাদের দেখেন এবার হচ্ছে যেখানে আমাদের রাজ্যের দরকার ছিল কেন্দ্রে, সবাই জানতো এবার সরকার কিন্তু আবার পুনরায় বিজেপিরই সরকার হবে, কিন্তু আবার বিরোধী স্ট্রং, তৃতীয়বার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছে, এটা ফিক্সড, এটা ফিক্সড ছিল। সেখানে পশ্চিমবাংলার মানুষ কিন্তু বিজেপিকে সমর্থন না করে পার্সেন্টেজ তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে, যার কি হবে, উন্নয়নটা উন্নয়নটা কম হবে। যে সমস্ত এলাকাগুলো তৃণমূল কংগ্রেসের প্রার্থী উইন হয়েছে, আশা করো সেই এলাকাতে আবার হচ্ছে ডেভেলপিংটা কম হবে, সেখানকার স্থানীয় বাসিন্দাদের ডিমান্ডটা পূরণ কম হবে। গত লোকসভা লোকসভাতে দেখা গিয়েছিল বিজেপি অনেকটা ভুল করেছিল, বহিরাগত প্রার্থীদেরকে বেশিরভাগই প্রার্থী করা হয়েছিল, তারা তারা হচ্ছে নিজের এলাকাতে সঠিকভাবে তারা হচ্ছে যেই সাংসদ যেই এলাকা থেকে সাংসদ হয়েছিলেন সেই এলাকার সমস্যা মেটাতে পারেননি। যেরকম হচ্ছে রায়গঞ্জ লোকসভা থেকে দেবশ্রী চৌধুরী ভোটে দাঁড়িয়েছিলেন, তিনি কিন্তু রায়গঞ্জবাসীদের সমস্যা সঠিকভাবে মেটাতে পারেন। যে হারে দু হাত ধরে রায়গঞ্জবাসী দেবশ্রী চৌধুরীকে ভোট দিয়েছিলেন, সেভাবে কিন্তু তার হাত দিয়ে কিন্তু রায়গঞ্জে উন্নয়ন দেখা যায়নি, শুধু রাজনীতি করতে দেখা গিয়েছিল। এইবার আশা করা যায় এই মুহূর্তে যেটা আপডেট রয়েছে, বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পাল এগিয়ে রয়েছেন, তার হাত দিয়ে অনেকটা উন্নয়ন আশাবাদী করছেন। কারণটা রয়েছে, তিনি কালিয়াগঞ্জে পৌরপতি চেয়ারম্যান হিসাবে তিনি হচ্ছে জবের থেকে চেয়ারে বসেছিলেন, দুই হাত ধরে কালিয়াগঞ্জে পৌরসভাকে সাজিয়েছিলেন এবং উন্নয়ন করেছিলেন। এবার যার কারণে কালিয়াগঞ্জে যে হারে উন্নয়ন হয়েছে কার্তিক চন্দ্র পালের হাত ধরে, তিনি যখন তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় ছিলেন, চেয়ারম্যান ছিলেন, তারপরে কোনো কারণে চলে গেলেন বিজেপিতে। বিজেপি যাওয়ার পরে তাকে গত বিধানসভা ভোটে তাকে প্রার্থী করা হয়নি। তাকে বলা হয়েছিল তাকে বলা হয়েছিল তুমি যদি বিধানসভায় ভালো ফল নিয়ে আসতে পারো তাহলে তোমাকে উপহার দেওয়া হবে। বিজেপির।